আচ্ছা, সেকেন্ড টাইমার যারা আছো সবাই আসলে কয়েকটা কোয়েশ্চেন বারবার করো, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন নিয়ে আজকের ভিডিওটা বানানো, সেটা হচ্ছে কিভাবে ভাইয়া মেডিকেল এবং ভার্সিটি প্রিপারেশন আমরা একসাথে নিব। কারণ আমরা জানি সেকেন্ড টাইমারের জন্য শুধুমাত্র মেডিকেলই খালি না, বিভিন্ন ভার্সিটি আছে এবং ভার্সিটির মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু ভার্সিটি, যেমন আমরা জানি জাহাঙ্গীরনগর আছে, কিংবা আমি যদি বলি কৃষিগুচ্ছ আছে, ঠিক আছে, এরকম বিভিন্ন রকম ভার্সিটি আছে এবং চবিতেও আছে আমি জানি। সো এই বিভিন্ন জায়গায় আমরা যখন পরীক্ষা সেকেন্ড টাইমার হিসেবে দেই, সো আমি তো অ্যাজ এ ফার্স্ট টাইমারের মতো তো আমি আগাইতে পারবো না। সো আমাকে সেকেন্ড টাইমারের জন্য একটা নির্দিষ্ট প্ল্যান ওয়াইজ আগাইতে হবে এবং সেটা নিয়ে আজকের আমার ভিডিওটা। আমি ভিডিওতে শুরু করে দিচ্ছি আমার কথা। সবার প্রথমে আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে তোমাদের টাইমিংয়ের বিষয়টা। আসো ভাইয়া, জিনিসটা আমরা একটু অ্যানালাইসিস করি কিভাবে তোমার আগানো উচিত। চিন্তা করো তুমি এখন হচ্ছে জুন চলে, সো আমি যদি জুলাই থেকে হিসাব করি এবং আমি জানি আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা যদি দেশের কোনো অবনতি না হয়, দেশের কোনো নির্বাচনের সিস্টেমে যদি এলোমেলো না হয়, কিংবা কোভিড পরিস্থিতি যদি ওরসেনিং না হয়, আমরা আশা করতেছি আল্লাহর রহমতে এরকম কিছু হয়তো হবে না, তাও আমি ধরে নিচ্ছি যদি এরকম থাকে তাহলে আমাদের পরীক্ষা ডিসেম্বরের দিকে হবে, সিম্পল, ডিসেম্বরের দিকে হবে। এবং আমি যদি ভার্সিটি প্রিপারেশন, অর্থাৎ আমি যদি ভার্সিটির কথা চিন্তা করি, ভার্সিটির ভর্তি পরীক্ষা হতে হতে কিন্তু অলমোস্ট জানুয়ারির শেষের দিকে চলে যাবে, কিংবা আমি এক কথা বলতে গেলে ফেব্রুয়ারির শুরুর দিকে হচ্ছে কি হইতে পারে আমার ভার্সিটির পরীক্ষা হতে পারে। তাহলে আমার এই যে জিনিসগুলা, এই জিনিসগুলো আমার ভেবে চিন্তে আগানো লাগবে। তাহলে আমি সবার ফার্স্টে ফোকাস দিব আমার মেডিকেলটাকে। আমি কথা পুরোপুরি শেষ করতে দাও, ঠিক আছে? তাহলে আমি ফার্স্টে ফোকাস দিব আমাদের মেডিকেলটাকে। সো মেডিকেল যদি আমি চিন্তা করি, আমার সময় আছে পাঁচ মাসের মতো, তাই না? তুমি চিন্তা করো তো, তোমার সময় আছে পাঁচ মাসের মতো। এখন এই পাঁচ মাসটাকে আমার খুব সুন্দরভাবে গোছাতে হবে আমার নিজের মতো। আমার নিজের কি ল্যাকিংস আছে, প্রিভিয়াস যখন পরীক্ষা দিচ্ছি আমি কোন কোন জায়গায় খারাপ করছি, ওই জিনিসগুলোকে আমি আলাদা করে তুমি আলাদাভাবে অ্যানালাইসিস করে ওই জিনিসগুলো বারবার পড়া, শর্ট সিলেবাস তো অনেকবার পড়ছো, ফুল সিলেবাস যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে ফেলা, তারপর জিকে ইংলিশে খুব ভালো করে ফোকাস দেওয়া, যেগুলো আমি বারবার ভিডিওতে বলি, ওই জিনিসগুলো তুমি অবশ্যই অবশ্যই মাথায় রাখবা এবং সে অনুযায়ী তুমি অবশ্যই অবশ্যই আগাবা। এখন আসে আমার মেইন কথাতে, সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট ওয়াইজ কিভাবে আমি প্ল্যান করব মেডিকেল বা ভার্সিটির জন্য সাবজেক্ট ওয়াইজ কিভাবে প্ল্যান করবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। একটু শোনো, দেখো আমাদের মেডিকেল যদি আমরা চিন্তা করি, মেডিকেলের প্রিপারেশন দিয়ে আমরা ভার্সিটিতে কি কভার করতে পারবো খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে দেখো, আমি যদি চিন্তা করি বায়োলজি পুরাটা, কেমিস্ট্রি কেমিস্ট্রি অলমোস্ট সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট, কি বলছে, কেমিস্ট্রি অলমোস্ট সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট আমার কিন্তু কভার হয়ে যাবে আমরা যে মেডিকেলের প্রিপারেশন নিচ্ছি সেটা দিয়ে। তারপর আসতেছে আমাদের ইংরেজি। ইংলিশ আমাদের যত কিছু পড়ছি, যত কিছু আমরা মেডিকেলের জন্য পড়ি, বিশ্বাস করো তার বাইরে আর কিছুই পড়ার দরকার নাই। তার থেকে জাস্ট এক্সট্রা তুমি আরও বেশি প্র্যাকটিস করবা যখন তুমি ভার্সিটির জন্য দিবা।
কিন্তু আমার অ্যাজ ইউজুয়াল প্রিপারেশন পুরোপুরি সেম থাকবে। ক্লিয়ার? তাহলে দেখো আমরা যদি দেখি আমাদের বায়োলজি পুরোপুরি আমাদের শেষ, যেভাবে আমরা বায়োলজি মেডিকেলের জন্য প্রিপারেশন নিই আমার এক্সট্রা ভার্সিটির জন্য কোনো প্যারা খাইতে হবে না। তারপর আসছে chemistry, chemistry almost eighty percent আমার শেষ, যেভাবে আমি মেডিকেলের প্রিপারেশন নিচ্ছি এক্সট্রা আমার পড়তে হবে না, জাস্ট টোয়েন্টি পার্সেন্ট আছে যেগুলো আমার গাণিতিক সমস্যা সলভিংয়ে রাখতেছি আমি। আসি তারপর আসে আমার ইংলিশ, ইংলিশের বায়োলজি একদমই আর এক্সট্রা পড়তে হবে না, জাস্ট এক্সট্রাভাবে প্র্যাকটিস করবা, ঠিক আছে, জাস্ট এক্সট্রাভাবে প্র্যাকটিস করবা। তাইলে আসি এবার ভার্সিটি চিন্তা করলে এই তিনটে সাবজেক্ট বাদে আর আছেটা কি যেটা আমার খুব ভালোভাবে ডিফারেন্ট ওয়েতে পড়তে হবে, সেটা হচ্ছে সিম্পলি ফিজিক্স এবং ম্যাথ। ফিজিক্সের ক্ষেত্রে থিওরিটিক্যাল যে পার্টটা আছে আমরা জানি থিওরিটিক্যাল থিওরিটিক্যাল পার্টের মধ্যে অলমোস্ট আমার ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কাভার হয়ে যাচ্ছে কিসের ক্ষেত্রে, আমার মেডিকেলের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে। এবং ম্যাথ কিন্তু আমাদের পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট নতুন করে পড়তে হচ্ছে। এবং এই জায়গায় সবাই মেইন কোয়েশ্চেনটা করো যে ভাইয়া ম্যাথ আর ফিজিক্স কিংবা আমি যদি বলি হালকা পাতলা কেমিস্ট্রির যে ম্যাথের যে পার্টটা, এগুলো আমি কিভাবে মেডিকেলের মধ্যে একসাথে দুইটা প্রিপারেশন নিয়ে সামনের দিকে আগাবো, খুবই ভাইটাল একটা জিনিস। এবং এটা খুব মানে কি বলবো মনোযোগ দিয়ে শোনো। দেখো আমাদের এই তিনটা জিনিসকে একসাথে সলভ করা সবচেয়ে যেটা ইজিয়েস্ট ওয়ে আমি যেটা মনে করি সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। এক কথায় শেষ, কোয়েশ্চেন ব্যাংক। এই যে কোয়েশ্চেন ব্যাংক, এটা যে কত গুরুত্বপূর্ণ একটা জিনিস তোমরা আশা করি একবার অলরেডি বুঝে গেছো, তাই না? তুমি জাস্ট কি করবা, তুমি ফার্স্টে তোমার কোয়েশ্চেন ব্যাংকটাকে সলভ করো। ম্যাথের জন্য বাজারে বহুত কোয়েশ্চেন ব্যাংক পাওয়া যায়, এই যে পানকড়ি আছে, আরও বিভিন্ন রকম কোয়েশ্চেন ব্যাংক আছে না, আমাদের নিজেদেরও আছে। তোমরা কোয়েশ্চেন ব্যাংকগুলো কালেক্ট করে তোমরা আগে চ্যাপ্টারটা হালকা পাতলা পড়বা, কিন্তু তার চেয়ে বেশি ফোকাস দিবা কোয়েশ্চেনের উপরে। প্রিভিয়াসলি কি কি কোয়েশ্চেন আসছে, কোন কোন টপিক থেকে আসছে, কোন কোন টাইপের ম্যাথ আসছে। দেখো ম্যাথ ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু টাইপটা খুবই গুরুত্বপূর্ণ। একটা নির্দিষ্ট ধরো একটা নির্দিষ্ট চ্যাপ্টারে দশ থেকে বারোটা টাইপ আছে, তার চেয়ে বাইরে ম্যাথগুলো দেয় না। সো তুমি টাইপগুলোকে সিলেক্ট করো। এটাকে কিভাবে সিলেক্ট করবা, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে সিলেক্ট করবা। ক্লিয়ার? আসি এবার তাহলে দেখো আমার ম্যাথ ফিজিক্স এবং কেমিস্ট্রির যে এক্সট্রা যে বার্ডেনটা সেটাকে আমরা খুব ইজিলি সলভ করতে পারবো কোয়েশ্চেন ব্যাংক দিয়ে। এবং ম্যাথের ক্ষেত্রে আমার একটু এক্সট্রা ফোকাস রাখতে হবে, কারণ ম্যাথ আমি সম্পূর্ণ নতুনভাবে পড়তেছি। ক্লিয়ার? এবার আসি কিভাবে পড়বো সেটা। সেটা হচ্ছে আমাদের লাস্ট স্টেপটা, সেটা হচ্ছে আমাদের স্টাডি টেকনিকটা, ঠিক আছে? স্টাডি টেকনিক আমি কিভাবে ফলো করব, খুব সিম্পল কথাবার্তা বলি, এক্সট্রা কিছু বলবো না। সেটা হচ্ছে তোমার স্লিপিং প্যাটার্ন নিয়ে। আমি একটা জিনিস বিশ্বাস করি আসলে আমাদের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে ঘুমানোটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তুমি হয়তো মনে করতে পারো চার পাঁচ ঘন্টা তোমার জন্য এনাফ, বাট অ্যাকচুয়ালি তোমার জন্য আমি যেটা মনে করি সাত ঘন্টা তোমার ঘুমানো দরকার। সেকেন্ড টাইম হয়তো কোনো প্যারা নাই, তাও তোমার সাত ঘন্টা অবশ্যই ঘুমানো দরকার। কিভাবে? রাতে তুমি ছয় ঘন্টা ঘুমাবা, দুপুরে তুমি এক ঘন্টা ঘুমাবা। তাহলে আসো আমি এটা দিয়ে কি বুঝাচ্ছি, তোমার যদি রাতে ছয় ঘন্টা ঘুমাও আর দুপুরে এক ঘন্টা ঘুমাও, টোটাল ঘুম হচ্ছে কয় ঘন্টা? তোমার সাত ঘন্টা। এখন সাত ঘন্টার পরে তোমার লাইফের যে অন্যান্য কাজ, যেমন আমরা নামাজ কালাম পড়তেছি, খাওয়া দাওয়া করতেছি, গোসল করতেছি, এই যে এসব কাজে, কিংবা ধরো তুমি এক্সট্রা কোনো ভিডিও দেখতেছো, এই যে পড়াশোনা রিলেটেড কোনো ওয়ান শট ক্লাস দেখতেছো, এগুলো সব মিলায় আমি ধরে নিচ্ছি তোমার টোটাল তিন ঘন্টা মতো চলে যাচ্ছে। ক্লিয়ার? তিন ঘন্টা মতো চলে যাচ্ছে। তাহলে আমি যদি দেখি তোমার আরও চোদ্দ ঘন্টা বাকি, তাহলে আমি ধরে নিচ্ছি তুমি চোদ্দ ঘন্টা যদি বাকিও বলি, আমি ধরে নিচ্ছি তুমি ডেইলি অ্যাটলিস্ট তেরো ঘন্টা পড়তে পারবা। এই জিনিসটার মধ্যে তুমি বিন্দুমাত্র ফাঁকি দিতে পারবা না। একবার তুমি অলরেডি মারা খাইছো, আশা করি তোমার শিক্ষা হয়েছে। আমি জাস্ট তোমাকে এটা খারাপ ওয়েতে বলতেছি, কারণ তোমার এভাবে করে বলা উচিত, কারণ এভাবে না বললে অনেক ক্ষেত্রে হয় কি আমরা মোটিভেটেড হই না। দেখো তোমার একবার কিন্তু অনেক ঝামেলায় পড়ছো, সো তোমার ল্যাগিংস তুমি জানো, এবার আল্লাহর ওয়াস্তে কোনো ঝামেলায় পড়ো না। That's why তোমার পড়াশোনাটার তেরো ঘন্টাটা তোমাকে পুরোপুরি ফিক্স রাখতে হবে। আসো এটাকে আমরা সাজাবো এবার, ঠিক আছে? এটাকে আমরা সাজাবো। দেখো এই যে তেরো ঘন্টার মধ্যে আমরা অবভিয়াসলি আট থেকে নয় ঘন্টা, কি বলছি, আট থেকে নয় ঘন্টা, তুমি চিন্তা করে রাখবে নয় ঘন্টা, ঠিক আছে? কয় ঘন্টা? নয় ঘন্টার মতো আমি কিসে প্রিপারেশন দিব? নয় ঘন্টার মতো আমি প্রিপারেশন দিব মেডিকেলের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে, যেহেতু আমার আগে মেডিকেল পরীক্ষা, এবং যদি মেডিকেলে আমার আল্লাহর রহমতে চান্স হয়ে যায় তাহলে কিন্তু আমার ভার্সিটি দেওয়া লাগতেছে না, জীবনেও তো কেউ দিবা না, আমি হান্ড্রেড পার্সেন্ট জানি, তাই না? কারণ আমাদের মেইন টার্গেট কিন্তু থাকে ফার্স্টে সেকেন্ড টাইমের হিসেবে মেডিকেল, তাই না? আচ্ছা, তাইলে তোমার কি করতে হবে, এই নয় ঘন্টা সময় তোমাকে ফার্স্টে মেডিকেলে দিতে হবে। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ কি জানো, যেহেতু তুমি ভার্সিটিতে পরীক্ষা দিবা, এই নয় ঘন্টার পরে আমার যে বাদ বাকি সময়টা থাকতেছে, অর্থাৎ আমার যে চার ঘন্টা সময় থাকতেছে, এই যে ফোর আওয়ার্স সময় থাকতেছে, আমি ধরে নিচ্ছি ভাইয়া চার ঘন্টা না, তোমার তিন ঘন্টা সময় হাতে আছে আর বাকি, ঠিক আছে? মেডিকেলে পড়া পড়তে পড়তে তোমার আর মাত্র দিনে তিন ঘন্টা সময় এক্সট্রা পাইছো। এই তিন ঘন্টা সময়টা তুমি ম্যাথ, ফিজিক্স, তারপর কেমিস্ট্রি, এগুলার যত যত পারো কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, আর ম্যাথের ক্ষেত্রে এক একটা চ্যাপ্টার ধরে ধরে ডেইলি ডেইলি পড়ো। বাট মাথায় রাখবো অবশ্যই অবশ্যই ডেইলি পড়া লাগবে, জাস্ট একটু ফলো রাখো, একটু জাস্ট নিজের গতিটাকে ঠিক রাখো, জাস্ট একটু রেগুলার থাকো। একদিন একদম বিশ ঘন্টা পড়ে, আরেকদিন দশ ঘন্টা, আরেকদিন পাঁচ ঘন্টা, আরেকদিন তিন ঘন্টা, এভাবে একদমই যাতে না হয়। জাস্ট তুমি প্রতিদিন বারো ঘন্টাটা ফিক্স রাখো, এটাই তোমার জন্য আরও বেটার, ঠিক আছে? তাহলে যেভাবে তোমাকে টাইমটা সাজায় দিছি, একটা বিরাট টাইম তুমি মেডিকেলে দিবা, কিন্তু তার মানে এই না যে তুমি ভার্সিটি প্রিপারেশনের জন্য টাইমটাকে একদমই দিবা না। আর এটা অনেকে করা হচ্ছে, ভাই আমি আগে কুত্তার মতো মেডিকেল প্রিপারেশনটা শেষ করে ফেলি, সব পড়ে ফেলি, তারপর আমি এক মাস ধরে আবার টানা ভার্সিটি পড়বো। এক্ষেত্রে তুমি দুইটাতেই মারা খাবা, বুঝছো? কারণ এটাতে এমন না যে তুমি পড়ে ফেলছো মানে তোমার পুরো মাথায় সেট হয়ে গেছে, এমন তো না। এমন হলে তুমি গত বছর চান্স পেয়ে যেত, সবাই চান্স পেয়ে যেত, তাই না? সবাই ডিএমসিতে চান্স পেয়ে যেত, কিন্তু আমাদের ব্রেন তো এমন না। আমরা একটা জিনিস যদি একটা নির্দিষ্ট ইন্টারভাল ধরে না পড়ি, মুখস্থ না রাখি, তাহলে জিনিসটা আমরা ভুলে যাই। তো অবশ্যই তোমাকে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই দুই ঘন্টা সময় রাখতে হবে ভার্সিটি প্রিপারেশনের জন্য। এখন এই মেডিকেলের প্রিপারেশনের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে আমাদের যেটা অনেক বড় সমস্যা হয় সেটা হচ্ছে আমরা আমাদের ফ্লোটাকে অর্থাৎ গতিটাকে ধরে রাখতে পারি না, এবং সেই জিনিসটার জন্য আমাদের তোমাদের জন্য আমরা নিয়ে আসছি আমাদের ম্যাড রিভাইভ সেকেন্ড টাইম কোর্সটা, এবং এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের যে সমস্যা তার উপর বেসিস করে কিন্তু বানানো। দেখো, আমাদের অনেকের বেসিকে সমস্যা থাকে, অর্থাৎ আমরা অনেকেই দেখা যায় ফুল সিলেবাসের যে ক্লাসগুলা, অর্থাৎ ফুল সিলেবাসের যে এক্সট্রা চ্যাপ্টার, এগুলো আমরা অনেকে এখনো বুঝি না। সো এই জন্য তোমাদের হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড ওই যে চ্যাপ্টারগুলার প্রত্যেকটা ক্লাস দেওয়া থাকবে, এরকম প্রায় একশো প্লাস আছে। এছাড়াও তোমরা পাবা আগের বছরে যতগুলা যে মেডিকেলের কোয়েশ্চেন আসছে ওগুলার সলভিং অ্যানালাইসিস ক্লাস। এটা কিরকম? এটা হচ্ছে তোমার কোয়েশ্চেনটাও থাকবে, তার সাথে কোরিলেভেন্ট যত যত পড়া সব কিছু তোমাকে পড়ায় দেওয়া হবে, শুধুমাত্র মেডিকেল ফোকাস করে। ক্লিয়ার? তারপর তিন নম্বরে আমরা hundred plus medical standard exams পাচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখবা। সেকেন্ড টাইমার হিসেবে তোমার জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি এটা বারবার বলি, সেটা হচ্ছে বারবার পরীক্ষা দাও, বারবার পরীক্ষা দাও। প্রিপারেশন জানে আর almost eighty to ninety percent আগেও নিয়ে নিছো, এখন যে যে ভুলগুলো জাস্ট সেগুলো আইডেন্টিফাই করবা, এবং এটা আইডেন্টিফাই করার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে যত বেশি পারো পরীক্ষা দাও। ক্লিয়ার? সো এই কোর্সটা বেসিক্যালি তোমাদের জন্যই চিন্তা করে বানানো হয়েছে এবং তোমাদের মতো করেই সাজানো হয়েছে। অ্যান্ড এনিথিং, যে কোনো সমস্যা যদি থাকে আমাদের ফেসবুক ইউটিউবে তোমরা কমেন্ট করতে পারবা, অ্যান্ড আমাদের কমেন্টে ডিসক্রিপশন বক্স এই দুইটাই চেক করে তোমরা ইজিলি ডেমো ক্লাসগুলো দেখে তোমরা কোর্সটা পারচেস করতে পারবা। সো আজকে একটু পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।